নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছি। জোরে বলুন। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালাও, আমরা যাব সবাই মদিনা মদিনা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চলুন না বাবাজি আমরা সবাই নবীকে মোহাব্বত করব, আমরা সবাই নবীকে ভালোবাসবো। ভালোবাসবো কি বাসবো না? কে কে ভালোবাসবেন? এই বাবাজি মুসলমান ভাইরাও, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরাও, আমাদের মায়েদের শিক্ষা আছে না নাই? ও মা খালাও, এবার আপনাদের পালাও, চল মা জননী এগিয়ে যায়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, নারী যদি হতে হয় মা ফাতেমার মতো হও, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় আপনার কিনা আসিয়ার মতো হও, মা আপনার কিনা নারী যদি হতে হয় আপনার কিনা মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন, নারী যদি হতে হয় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি হযরত রাবিয়া বসরি কে ছিল? এই বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, তিনার আব্বার নাম ছিল ইসমাইল, তিনার মায়ের নাম ছিল বিবি মেহফুল। এ বাবাজি বিবি মেহফুলের গর্ভে থেকে একটা নয় দুটো নয় তিন তিনটা কন্যা হয়ে গেছে বাবা। ইসমাইলের কোনো দুঃখ নাই।
আচ্ছা, আপনাদের এলাকায় আপনাদের কোনো ছেলেদের মেয়েদের যদি পরস্পর যদি দুটো মেয়ে হয় তো ওর পর রাগে কি রাগে না? জি, তুই কি শুধু বেটি জন্ম দিতে পাস নাকি? বলে কি বলে না? কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আমার নবীজিও বলতেছি, বলো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের বাড়িতে সর্বপ্রথম যদি মেয়ে সন্তান জন্ম নেয় ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই বাড়িতে মেয়ে থাকে না ওই বাড়িতে কোনো বরকত আছে না রে বাবা, যেই বাড়িতে মেয়ে থাকে ওই বাড়িতে বরকত আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইসমাইলের বাবা একটা না দুটো নয়, তিন তিনটা কন্যা হয়েছে। বিবির ওপর রাগান্বিত নয়, বিবি মাহফিল করবে। আর একটা বাবা যে কন্যা আছে, বাবা যে বিবি মাহফিল বলছ গো আমার স্বামী স্বামী, আজকে আমার সন্তানটাও দুনিয়াতে জন্মগ্রহণ করবে, ওগো আমার স্বামী আপনি বাসরা নগরে যান, যাবার পরে একটু তেল ধার করে নিয়ে আসেন, কেননা আজকে আমার বাড়িতে বাচ্চা জন্ম নেবে, আলাদা আলার মতো কোনো তেল নাই, কোনো হরকলে আলা নাই। ওগো আমার স্বামী আপনি এক কাজ করেন না, তাড়াতাড়ি বাসরা নগরে যান, বাদশার কাছে কিছু তেল ধার করে নিয়ে আসেন। বাবাজি মুসলমান বাইরও, এটা আমি মায়েদের জন্য ওয়াজটা করতেছি মাও। ও মা কালা, আপনাদেরকে বলতে চাই মা, রাতের বেলা গো মা জননী, এই ওয়াজখানা আপনারা মন দিয়ে শুনবেন, আপনাদেরকে বলি আপনারা মন দিয়ে শুনবেন। বিরাদার ইসমাইল বলতে বলো গো আমার বিবি বিবি বিবি, আমি তো কোনো মানুষের কাছে যাই না, আমি যদি চাই আল্লাহর কাছে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলো, বলার পর হযরত ইসমাইল বলতেছে, বলো গো আমার বিবি, তুমি যখন এত রিকোয়েস্ট করে বলতেছ যাই, আমি বাসরানগরে যাই। বাসরানগরে যাওয়ার পরে বাদশার দরওয়াজায় খটখট খটখট করে বাবাজি আওয়াজ দিয়েছে। আওয়াজ দেওয়ার পরে বাদশা গেট খুলেছে। গেট খোলার পরে বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম গেট খোলার পরে বলতেছি, ইসমাইল কি ব্যাপার, আমার বাড়িতে এত তুমি কি ব্যাপার, কি কারণ জন্য এসেছো? ইসমাইল বলছো গো বাদশাহ, আপনি তো বড় লোক, আপনি তো টাকা বালাও, এ বাদশাহ বাদশাহ আমাকে একটু তেল ধার দেবেন নাকি? বাদশাহ মনে মনে চিন্তা করে, ইসমাইল তো গরিব, একে তেল ধার যদি দি জীবন দিতে পারবে না, একে তেল ধার দেওয়াও চলবে না। বাদশা বলছো ইসমাইল, আমি তোমাকে তেল ধার দিতে পারবো না, পারবো না। ইসমাইল বাবা আর একটা বড় লোকের বাড়িতে গেছে বাবা, ওখানে গিয়ে বলছে, এ ভাই একটু তেল পাওয়া যাবে? বলে না পাওয়া যাবে না। একটা নয় দুটো নয়, বাসরা নগরে বারোটা বড় লোকের বাড়িতে গিয়ে বাবা তেল ধার চাইলো। ইসমাইলকে গরিব বলে কেউ বাবা তেল ধার দিল না। এ সোনা মানে কেরো ওগো আমার মা কালো, এক পা দু পা করে বাবা যে ইসমাইলের চোখে ভরা দু ভরা চোখে জল, নয়ন ভরা জল, এক পা দুপা করে বাড়িতে এসেছে। বিবি মেহফুল বলছে, ওগো স্বামী আমার, আপনার চোখে পানি কেন? ইসমাইল বলতে, চোখ আমার বিবি, তুমি তো আমাকে পাঠিয়েছিলে বাসরা নগরে তেল ধার করার জন্যে। ওগো বিবি, বাসরা নগরে একটা নয় দুটো নয় তিনটা নয়, দশ থেকে বারোটা ঘরে গেলাম, যাবার পরে কেউ তেল ধার দিল না। এই বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে ইসমাইল বলছে, বিবি বিবি চিন্তা করো না, করো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, যে ব্যক্তি সবুর করে সবুরকারীর সঙ্গে আমার আল্লাহ থাকে। ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মা বোনদের সম্মান দিল কে? নাবি ছাড়া আমার কে? ঠিক না? বেরাদার বিবি মেহফুল বলছে, স্বামী তেল পাননি? বলে না। বলে বিবি চিন্তা করো না, যা দুনিয়াতে কেউ নয় তার আল্লাহ আছে। জোরে বলেন। যখন বেরাদার ইসলাম সামানিক রামাও ইসমাইল বলতেছে, বলো ওগো আমার বিবি, আমাকে যাই নামাজটা দাও, এশার নামাজ পড়বো। বাবা ইসমাইল যাই নামাজটা নিয়ে আপনার কিনা পার্সোনাল ঘরে গেল। যাওয়ার পরে এশার নামাজ আদায় করলেন। মন দিয়ে ওয়াজটা শুনেন বাবা, এশার নামাজ আদায় করলেন। আদায় করার পরে বেরাদান কিছুক্ষণ বিছানাতে আরাম করে আবার তাহাজুদের নামাজ পড়ার জন্য বাবাজি উঠেছে। তাহাজুদের নামাজ পড়তে পড়তে বাবাজি ইসমাইল এক নয় দু নয় একশো একবার নবীর প্রতি দুরূদ পড়েছে। দুরূদ পড়তে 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 বাবাজি যাই নামাজে ঘুমিয়ে গেছে ইসমাইল। স্বপ্নে যুগে আমার নবীজি এসে বলছো, ইসমাইল দুঃখ পেও না, কষ্ট নেবে না, নেবে না, তুমি বাসরা নগরে গেছিলে তেল ধার করতে, ইসমাইল দুঃখ করো না, দুঃখ করো না। ওগো ইসমাইল, আমি হলাম রহমাতাল লিল আলামিন, তবে আমার কথা শোনো ইসমাইল, তোমার বিবির গর্ভে থেকে একটা নয় দুটো নয় তিন তিনটা কন্যা হয়ে গেছে। ওগো ইসমাইল, তোমার বিবির গর্ভে আর একটা সন্তান জন্ম নেবে, সেটাও হবে কন্যা।
সেটা কি হবে? কন্যা। আমি এটা বলতে চাইছি মা বোনদের শিক্ষার জন্যে, এটা একটা শিক্ষার ওয়াজ। যারা বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি কিরামাও, যখন বাবা এই কথা বলা, আমার নবীজি স্বপ্নতে বলতেছে, বলো গো ইসমাইল, ওগো ইসমাইল, তোমার বিটির নাম রাখবে হযরতে রাবিয়া। যেরকম ইসমাইল বলছে, হুজুর আমার বিটির নাম যদি রাবিয়া রাখা হয় তাইলে এই নামের কি গুণাগুণ আছে বলুন দাও। আমার নবীজি বলতেছে, ইসমাইল তোমার বিটির নাম যদি রাবিয়া রাখতে পারো, তোমার বিটি যখন বড় হবে আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা এক নয় দু নয় তিন নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি যখন এ কথা ইসমাইলকে বললো, সকালবেলা বাবাজি ঘুম কানা ভাঙলো, ফজর নামাজটা আদায় করলো। আদায় করার পরে বিবির কাছে টুক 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 করে যাচ্ছে, এ বিবি আমার বিটির মুখখানা দেখতে চাই। বিবি মেহেফুল বলছে, স্বামী গো আপনি তো আমার বিটি হয়েছে না বেটা হয়েছে আপনি জানলেন কেমন করে? ইসমাইল বলতেছে, বলো গো আমার বিবি, রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে নবীর প্রতি একশো একবার দরুদ পড়তে পড়তে আমি যখন বিছানাতে ঘুমাইয়া গেলাম, ওগো আমার বিবি আমাকে স্বপ্ন যোগে নবীজি এসেছিলেন। আমার নবীজি বলতে চোখ ইসমাইল, তোমার আর একটা বিবির গর্ভেতে সন্তান জন্ম নেবে, সেটা হবে কন্যা সন্তান। ইসমাইল তোমার বিটির নাম যদি রাবিয়া রাখো, তোমার বিটি যখন বড় হবে এক নয় দু নয় তিন নয় সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানাবে। বিবি মেহফল বলছো, গো স্বামী আমার, এ স্বামী আমার, আমার বিটির নাম রাখবো রাবিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীর হযরত রাবিয়ার যখন নাম রাখা হলো, রাবিয়া বাবা এক নয় দু নয় যখন সাত বছর হলো বাবা, এই রাবিয়া এক নয় দু নয় তিরিশ পাড়ার হাফিজা হলে। আর আমাদের ঘরের ছেলেরা সাত বছর হলে বাবা মোবাইলে বলছে কার্টুন দাও, শফিকের ভিডিও দাও, কি বলছে না? বাচ্চা বাচ্চা দুই বছর তিন বছর ছেলেগুলোকে দেখেন গা, মোবাইল হাতে ধরিয়ে দিচ্ছে, ধরিয়ে দেওয়ার পরে বলছে বলছে টাটন দেও, কার্টুন তো পারছে না, বলছে টাটন দেও, টাটন বললে পরে কার্টুন দিচ্ছে, বলছে শফিকের ভিডিও দেও, অমনি বাবা দিয়ে দিছে। আর শফিক যা যা করছে এখন ছেলে ছেলেরা তাই করছে। যে বাচ্চা বাচ্চা ছেলেরা শফিকের কার সঙ্গে কার সঙ্গে কি করে বেড়াচ্ছে বাবাজি, ওই বাচ্চার দুনিয়া তাজ করতেছে। তো বাবাজি সোনা মানিক একটাই কথা বলবো, আমার আলিমুদ্দিন নাকশেবান্দি রহমাতুল্লাহ আলাই বলেছে।